দর্শক আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আর এস অটো বাইক গ্যালারির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, অনেকদিন পরে আমাদের শোরুমের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বর্তমানে কী কী কালেকশন আছে সব দেখানোর জন্য। যারা পুরাতন গাড়ি কিনতে চাচ্ছেন ঈদের আগে অবশ্যই আমাদের কাছ থেকে বাইক কিনতে পারবেন। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যারা বাইক কিনেন আমাদের কাছ থেকে, প্রত্যেকটা ভাইকে বাইক কিনলে একটা হেলমেট ফ্রি, যে কালারের বাইক কিনবেন সেই কালারের একটা হেলমেট ফ্রি দিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু ফুল ভিডিওটি কিন্তু আপনারা দেখার অনুরোধ রইল। আর অবশ্যই অবশ্যই আমাদের কাছে যা কালেকশন আছে প্রত্যেকটা গাড়ি আজকে আপনাদেরকে অফার মূল্যে দিয়ে দেবো, ঠিক আছে? তো অফার মূল্যে দিয়ে দেবো। তো সবার আগে দেখাবো হচ্ছে বাজাজ পালসার একটা motorcycle. এটা হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, দুই হাজার বিশের model, digital plate smart card সহকারে আমাদের কাছ থেকে বাইকটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা যাদের বাজেট আছে, ফ্রেশ কন্ডিশনের একটা বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক কিনুন। আর বাইকটা কিন্তু বর্তমান পেপারস আপডেট রয়েছে ছাব্বিশ সাল পর্যন্ত। এরপর আছে আমাদের কাছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, এটাও দুই হাজার বিশ একুশ মডেল, এটাও নাম্বার করা, আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এটাও কাগজের মেয়াদ সহকারে। এরপর রয়েছে আমাদের কাছে টিভিএস এফ আছে আরটিআর, তিনটা আছে আরটিআর, এই দেখেন তিনটা। তো এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, ফরিদপুরের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহকারে কাগজের মেয়াদ সহকারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। তো এরপর আর একটা কথা বলছি, এই ভিডিওর মাধ্যমে যারা নেবেন অবশ্যই একটা করে কিন্তু হেলমেট ফ্রি দিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপর আছে আমাদের কাছে দুই হাজার বিশের মডেলের রাজবাড়ি ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহকারে এই বাইকটা আমাদের কাছ থেকে আবার পেয়ে যাচ্ছেন ঘোড়া মার্কা। এটা কিন্তু দুই হাজার বিশের মডেল এবং বিশের মডেলের গাড়িটা কিন্তু এখানে যে ডিসপ্লেটা থাকে এটা কিন্তু আপনারা আপনারা হয়তোবা তান্ত্রিক সমস্যা থাকতে পারে, এটা কিন্তু সাদা মিটার থাকে, ঠিক আছে। এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকায় ঘোড়া মার্কা। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, তো দ্রুত যোগাযোগ করবেন। এরপরে আছে আমাদের কাছে এটা হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি ঘোড়া মার্কা, বিশের মডেল। এটা কিন্তু একটা স্পেশাল ব্যাপার আছে, এই বাইকটা কিন্তু ডবল ডিস্কের, দেখেন এটা কিন্তু ডাবল ডিস্কের, আমি জুম করে দেখাচ্ছি, দেখেন। তো যারা ডাবল ডিস্কের আরটিআর খুঁজতেছেন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ সাত হাজার পাঁচশো টাকায়। এরপর আছে বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি শোরুম পেপারস। আজকের এই ভিডিওর মাধ্যমে যদি নেন ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস মাত্র নব্বই হাজার টাকা। যাদের নব্বই হাজার টাকা বাজেট আছে অবশ্যই ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ বড় ডিস্কের এই মোটর সাইকেলটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র নব্বই হাজার টাকায়। এরপর আছে ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ লাল কালারের Farida Rajbari digital plate smart card সহকারে এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। তারপর আসেন, অবশ্যই কথাবার্তা বলার সুযোগ থাকবে, একদম না, অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। এরপর আছে আমাদের কাছে দুইটা নিউ মডেলের গাড়ি। এটা হচ্ছে কালোর উপরে পাতা স্টিকার, এটা হচ্ছে কালোর উপরে সম্ভবত আকাশি কালার এটাকে বলে। তো এই দুইটা বাইক যেটা আপনারা নেন দুই হাজার বাইশের মডেলের গাড়ি, দুইটাই চকচকা মোটরসাইকেল, এই দুইটা আপনাদের কাছ থেকে পেয়ে যাবেন যেটাই নেন এক লাখ আঠারো হাজার পাঁচশো টাকা। এটাও এক লাখ আঠারো হাজার পাঁচশো টাকা, এটাও এক লাখ আঠারো হাজার। এটা চলছে ছয় হাজার থেকে সাত হাজার কিলোমিটার, এটা চলছে দশ হাজার কিলোমিটার। তো যাই হোক, দুটা গাড়ি সেম প্রাইস, আসেন অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। রয়েছে আমাদের কাছে Discover hundred twenty hundred ten showroom papers. যাদের শোরুম পেপার্স গাড়ি খুঁজেছে হান্ড্রেড টেনের ভিতরে মাত্র নব্বই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই বাইকটা পেয়ে যাবেন। যাদের দরকার অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, এসে দেখে শুনে চালা বুঝে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। হান্ড্রেড টেন মাত্র নব্বই হাজার টাকা শোরুম পেপার্স। এরপর আছে টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসি। যারা টিভিএস স্ট্রাইকার গাড়ি খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের ভালোর ভিতরে বাইশের মডেলের এই বাইকটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর যেহেতু আসলে যারা আসলে বাইক খুঁজতেছেন বা বাইক লাভার আছেন তারা কিন্তু প্রত্যেকটা বাইক দেখলে কিন্তু বুঝতে পারেন আসলে বাইকটা কি কন্ডিশন বা কেমন আছে। এই বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি রাজবাড়ী ডিজিটাল নাম্বার সহ স্মার্ট কার্ড সহ মাত্র পঁচাশি হাজার টাকা। তারপর আসেন, অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। চাকা দুটি অরিজিনাল পাবেন আপনারা, ঠিক আছে, চকচকা মোটরসাইকেল। যারা দশ বছরের নাম্বার সহকারে ঢাকা মেট্রো নাম্বারের গাড়ি খুঁজতেছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক দু হাজার তেরো সালের মডেল, তারা অবশ্যই বাইকটা নিতে পারে আমাদের কাছ থেকে মাত্র আশি হাজার টাকা। তবে এই বাইকটা কিন্তু এখনও কোনো কাজকর্ম বা সার্ভিস করা হয় নাই। দশ বছরের নাম্বারে স্মার্ট কার্ড ট্যাক্স টোকেন সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আশি হাজার টাকা। এবং যাদের বাজেট খুবই অল্প, যে শামীম ভাই একটা মোটরসাইকেল কিনবো বাজার সদাই করার জন্য, নিতে পারেন মাত্র পঁচিশ হাজার টাকা। যাদের পঁচিশ হাজার টাকা মানি ব্যাগে চিপায় আছে, এসে নিয়ে যান এই বাইকটা মাত্র পঁচিশ হাজার টাকায়, ঠিক আছে। এবং আর আর একটা গাড়ি আছে এপাশে টিভিএস মেট্রো রাজবাড়ী নাম্বার সহকারে, যাদের বাজেট আছে অল্প, যে একটা মেট্রো গাড়ি দরকার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে মেট্রো গাড়িটা নিয়ে যাবেন। ট্যাক্স টোকেন রানিং ফেল আছে, অবশ্যই আসেন আমাদের শোরুমে, এসে দেখলে এবার কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের আর একটা শোরুম। এটা হচ্ছে একটু মানে বড় ধরনের যে গাড়িগুলো থাকে ওইগুলো এখানে রাখা আছে। তো সর্বপ্রথম শুরু করব হচ্ছে আমাদের কাছে এফজেড ভি টু আছে। তো যারা আসলে ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আর আমাদের showroom R S auto bike gallery, আমাদের ইউটিউব চ্যানেল shamim vlog, তো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা ইউটিউব থেকে কিন্তু আমরা ওটাও পেয়েছি। আর অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন। তো সর্বপ্রথম দেখা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশের model, digital plate smart card সহকারে আমাদের কাছ থেকে বাইকটা পাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তবে প্রাইস অলমোস্ট ফিক্সড, আসেন অবশ্যই সম্মান করব। এরপর আছে আমাদের কাছে বিশের মডেল ডাবল ডিস্ক মনোটন, বাইকটা পাবেন তেইশের রেজিস্ট্রেশন করা বিশের মডেল ডাবল ডিস্কের এই বাইকটা কাটা হ্যান্ডেলের সাথে পাচ্ছেন মনোটন জিক্সার মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তো এরপর রয়েছে বাজাজ পালসার ডাবল ডিস্ক একশো পঞ্চাশ সিসি রাজবাড়ী ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড কাগজের মেয়াদ সহকারে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। তারপর আসেন, সম্মান ইনশাল্লাহ করব। এরপর আছে এফজেড ভার্সন টু দু হাজার বাইশের মডেল, বর্তমান ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট আছে, একদম অরিজিনাল।
অরিজিনাল হচ্ছে এই কয়েকগুলো চলা, বাইশ হাজার আটশো তিন কিলোমিটার অরিজিনাল চলা, অথেন্টিক বাইক। যারা কিনতে চাচ্ছেন এই এফজেডএস ভার্সন টু বাইকটা ছাব্বিশ সাল মতো কাগজের মেয়াদ সহকারে মাত্র এক লক্ষ বিরানব্বই হাজার টাকার দাম। আসেন, অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। নাম ট্রান্সফার হবে না এমন কোনো গাড়ি আমরা বিক্রি করি না, এটা হচ্ছে আপনার। এরপর আছে এরপর আছে দুই হাজার সতেরো সালের মডেলের F Z version two F I. এটা হচ্ছে দশ বছরের পেপারস করা, digital plate, smart card, Dhaka metro number. ঢাকার নাম্বার যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। আর অবশ্যই ঢাকার নাম্বারের গাড়ি কিন্তু ফ্যাসিলিটি ভালো, কারণ বাংলাদেশের যে কোনো জেলায় আপনার নাম্বার করতে মানে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা চালাতে পারবেন। এই বাইকটা খুবই কম প্রাইসে দিয়ে দেবো মাত্র দেড় লাখ টাকায়। এফআই গাড়ি দেড় লক্ষ টাকায় এফজেড ভার্সন টু আপনারা পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের ভিতরে, সামনের চাকাটা অরিজিনাল একদম, আমি আপনার মডেলের সাথে মিলাই দেবো মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে কথা বলার সুযোগ থাকবে। এরপরে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন দুই হাজার একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহকারে, ফরিদপুরের নাম্বার, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম। তারপরে আসেন, অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। এরপর যারা আমাদের কাছ থেকে বাইক কিনবেন এই ভিডিওর মাধ্যমে বা ঈদের আগে, অবশ্যই কিন্তু আপনাদেরকে হেলমেট দেবো, এটা কিন্তু আপনারা পাবেন প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে হেলমেট ফ্রি। এরপর আছে আমাদের কাছে হুন্ডা ইন্দোনেশিয়া মডেলের র্যাপসল, মাত্র আড়াই লক্ষ টাকা। যাদের আড়াই লক্ষ টাকা বাজেট আছে, বড় একটা গাড়ি কিনতে যাচ্ছেন, সিবিআই র্যাপসল এই বাইকটা পেয়ে যাবেন ইন্দোনেশিয়া, মাত্র আড়াই লক্ষ টাকা। তারপর আসেন, অবশ্যই সম্মান করবে। এরপর রয়েছে T V S Apache four V double ডিক্সের, এই বাইকটা পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর অবশ্যই আসেন, কথা বলার সুযোগ থাকবে, রাজবাড়ী ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহকারে। এরপর আছে ফোর ভি এবিএস ব্ল্যাক কালারের ভিতরে, রাজবাড়ী নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহকারে, বাইশের মডেল। এই বাইকটা আমাদের কাছে পাচ্ছেন এক লক্ষ বাহাত্তর হাজার টাকায়। তবে দাম কমাই দিচ্ছি, অবশ্যই আসেন, হেলমেট তো পাবেনই, তারপরে কথা বলার সুযোগ থাকবে। এরপর একই মডেলের ফোর বি বাইক রয়েছে আমাদের কাছে কালো কালারের ভিতরে, দুই হাজার বাইশের মডেল। এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনটেস্ট অবস্থায় মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। যাদের লাগবে এই ফোর বি বাইকটা বাইশের মডেলের, অবশ্যই আমরা কিন্তু দেবো আপনাদের জন্য এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এরপরে রয়েছে আমাদের কাছে Suzuki Gixxer naked version F I A B S, ফরিদপুরের number, digital plate, smart card, কাগজ নেওয়া ছাব্বিশ সাল পর্যন্ত। এই বাইকটা আমাদের কাছে আপনারা পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের ভিতরে, একদম অথেন্টিক। এই বাইকটা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। তারপর আসেন, যতটুকু কম বেশি করা যায় অবশ্যই করবো, এফআই এবিএস বাইক, ঠিক আছে। সর্বশেষ রয়েছে আমাদের কাছে F Z version three B S six deluxe, দু হাজার তেইশ সালের মডেল। বর্তমান এই বাইকটার পেপারসটা আপডেট আছে এই পঁচিশ সালের এগারো মাস পর্যন্ত। এই লাল কালারের ডিলাক্স যারা খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের ভিতরে, অরিজিনাল চোদ্দো হাজার কিলোমিটার চলা, চাইলে মালিকের নাম্বার আছে, মালিকের সাথে কথা বলে নেবেন আমার কাছ থেকে যে ভাই কত কিন্তু বিক্রি করছেন। অথেন্টিক গাড়িটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ বাউন্ন হাজার পাঁচশো টাকা। তারপর আসেন, অবশ্যই সম্মান ইজ্জত করবো বা কথা বলার সুযোগ থাকবে। দর্শক, আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, আর এস অটো বাইক গ্যালারি। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন ঘরে বসে। যে কোনো বৈধ বাইক দিয়ে আমাদের কাছ থেকে যে কোনো বাইক এক্সচেঞ্জ করার সুযোগ থাকবে। আর চান রাত পর্যন্ত ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো। যাদের বাইক লাগবে অবশ্যই আমাদের শোরুমে আসবেন, ঠিক আছে? ভালো কন্ডিশনের গাড়ি এবং ভালো দামে আপনাদের দেবো। তারপর অবশ্যই কথা বলার সুযোগ থাকবে এবং মার্কেট যাচাই করে আমাদের কাছ থেকে বাইক কিনবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।